বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ, আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করি।
এই সময় কম, শুরু করো।
হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখবো AwamiLeague ও বিএনপির নেতাকর্মীদের কিছু হাস্যকর মুহূর্ত। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর মন খুলে আসুন। প্রথমে আছে হুজুরের দোয়া।
মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
যারা শেখ মুজিবুর রহমানকে হত্যা করেছে তাদেরকে জান্নাত দান করে দাও, এ বলে কি?
আল্লাহ আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
এই নেতার বক্স যেন জনগণের ভোটে ভরে যায়। শেষে আবার সালাম দিতে ভুল করে।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, আরে তো জিবাট কেমন অনাবিক, অনামিক, অনা।
এই তো আবার অমানবিকতা বলতে পারে না।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
আপনার কথা শুনে আমার ভালো লাগছে। আগামীকাল ঈদুল ফিতর জানাজার নামাজ পড়তে হবে।
সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট।
এই আবার বলে কি?
আমি দলের সেক্রেটারি, সমস্ত আকাম কুকাম করার দায়িত্ব আমার।
দলের সেক্রেটারি আকাম কুকাম করার দায়িত্ব তার। সেই সুন্দর বক্তব্য।
হাসিনার নির্দেশনায় মাননীয় অঞ্চলের মানুষ চলাচল পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
একে আবার বিএনপি বানালো কে? এ তো বাংলা রিডিং বলতে পারে না।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
আচ্ছা।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
এর মতো পড়া হয়তো কোনো আল্লাহর ওলিও পড়ে নাই। এনার আউলিয়া নাম নিয়ে শুরু করেন, তার আউলিয়া আবার শেখ মুজিবুর রহমান।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। 1975 সালের 15ই আগস্টে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান এবং তার দোসররা আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ
সব ভণ্ডামি ভণ্ডামি।
এই AwamiLeague হচ্ছে সেই AwamiLeaগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
বিএনপির নেতা বলে কি, ইনি তো শিওর AwamiLeague.
আমরা AwamiLeague করি, আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন AwamiLeague মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা AwamiLeague, যাওয়া যাবে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা AwamiLeague, যাওয়া যাবে।
আওয়ামী লীগের কাছে কখনোই আজরাইল আসে না, আজরাইল তাদের দেখে ভয় পায়। তাহলে তো আমাকে AwamiLeague করতে হয়।
আমাদের প্রিয় আমাদের নবীজির নাম হচ্ছে নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম।
এই তো আবার নবীর নাম বলতে পারে না, সে আবার মুসলিম।
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা AwamiLeague করে, তারা যদি বিএনপিতে আসতে চায়, তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি যোগদান করে, ভালো কথা।
এখানে আবার ওবায়দুল কাদের কেন? সে মনে হয় AwamiLeague.
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আরে এরা কারা?
উপজেলা চেয়ারম্যান, আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধি, আমাদের অফিসার, আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব, যাতে আমাদের কানাইঘাটের মানুষ না খেয়ে বাঁচতে পারে।
আর বেটি কোনো কি বলতে হয় তা জানেন না বলে সে সত্যিটাই বলে ফেলেছে।
এক বছরের মধ্যে আমরা ৫,৫০০ ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
এটাই বলে কি তা?
আপনাদের যে কোনো দাবি থাকে আমার কাছে বলবেন, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানাবো।
আচ্ছা,
এই ওয়াটের মনে করেন ড্রেন, সড়ক, বাল, এই বাল মনগঞ্জ আস্তার বাল লাইটিং। হ্যাঁ, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে, মাওলানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো, হ্যাঁ জোরাত করে বলবো, আমার ওয়ার্ডের যে কোনো সমস্যা হোক, আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর পর্যন্ত চলে গেছি, এত দূর পর্যন্ত চলে গেছি। আপনার যে কোনো সমস্যা হলে আপনারা বলেন, আমি আমার মাওলানা নেত্রীর কাছে আমি বলবো জোরত।
আরে বেটা ঠিক মতো বল, কিসের বাল আর ভুল বলস?
আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি?
এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা বলেন দেখি দুদু।
মাননীয় স্পিকার, 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
এই তো বলতে গিয়ে শাল বুল বলে।
সামনে নির্বাচন, বেশি বলা করার কিছু নেই। আমার যদি আপনারা ভোট দেন, রাস্তা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
আমি আপনাকে ভোট দিব, অন্য কেউ না দিলে।
10টা হুন্ডা, 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গাই।
কেন? কারণ উনি হচ্ছেন ছাগলের 15 নম্বর বাচ্চা।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, AwamiLeague পড়ে গেল, এত সহজ নয়।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না। সুটিয়ে লাল করে দেবো।
লীগের পোস্টারের মাথায় তো বিসমিল্লাহ ছাড়া তো পোস্টার দেখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বক্তৃতা করতে শুনি। এবং আল্লাহ হাফেজও কোত্থেকে এসছে? সে তো ওহাবি কালচার থেকে। খোদা হাফেজ আল্লাহ হাফেজ হয়ে যাচ্ছে কেন?
আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।
খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিন মিন নার।